দুদকের মামলায় খালাস পেলেন বিএনপি নেতা গয়েশ্বর। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের দুদক করা মামলা থেকে খালাস পেয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। ঢাকার বিশেষ জজ আদালত তিনের বিচারক কামরুল হাসান খান আজ রোববার এ রায় দেন। গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন গয়েশ্বর চন্দ্র রায়ের আইনজীবী বোরহান উদ্দিন। বোরহান উদ্দিন গণমাধ্যমকে বলেন, ষোলো বছর আগে করা দুদকের মামলার থেকে খালাস পেয়েছেন গয়েশ্বর চন্দ্র রায়। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে গয়েশ্বর চন্দ্র রায়ের বিরুদ্ধে দুই হাজার নয় সালের পাঁচ জানুয়ারি মামলাটি করা হয়েছিল। মামলায় অভিযোগ আনা হয়, রাজধানীর রায়ের বাজারে গয়েশ্বরের ছয়তলা বাড়ি আছে, কেরানীগঞ্জে রয়েছে একটি বাড়ি। বাড়ি দুটি নির্মাণ ব্যয় উল্লেখ করা হয় পনেরো লাখ চার হাজার টাকা। অথচ তদন্তে গণপূর্ত মন্ত্রণালয়কে দিয়ে হিসাব করিয়ে দেখা হয় এই নির্মাণ ব্যয় পঁচিশ লাখ টাকার বেশি। পরে মামলাটি তদন্ত করে দুই হাজার নয় সালের পাঁচ জুলাই অভিযোগপত্র জমা দেওয়া হয়। দুই হাজার দশ সালের চার ফেব্রুয়ারি তার বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত। রাষ্ট্রপক্ষ থেকে উনত্রিশ জন সাক্ষীকে আদালতে হাজির করা হয়।